হিংসার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল, আর হিংসাটা করেছিল কে? শওকত সাহেব। যেটা আমরা এই মুড়ি মুরগির মতো বোমপাড়া সমাজ মানুষ চায় না। মানুষ চায় কি, সকালে বাচ্চারা উঠবে, পড়তে যাবে, সন্ধ্যায় বাচ্চারা পড়বে, এই আওয়াজ শুনতে চাই। এদের মধ্যে হবে। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আসুন, আগিয়ে আসুন, আইএসএফ এর হাতকে শক্ত করুন। কোনো কাটমানি তোলাবাজি কিছু এখানে প্রশ্রয় দেওয়া হবে না।
দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আজকে জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভাতে এসেছিল, তারপরে একেবারে শওকত মোল্লাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করে কড়া হুঁশিয়ারি এবং একেবারে সতর্ক বার্তা দিয়ে দিলেন এই ভাঙড় বিধানসভা এই মঞ্চে দাঁড়িয়ে এমনটাই বার্তা দিয়েছেন। যে ফুলবাড়ি গ্রামে আপনি বসে আছেন এই এলাকাতে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল নমিনেশন বুথের এজেন্ট বসাতে গিয়ে এই লোকসভা ভোটে, তারপরেই আপনাকে দেখলাম এই সর্বপ্রথম এত বড় জনসভা করতে মানুষের যে ভিড়, এখনো মানুষ ভয় পাচ্ছে না আইএসএফ কর্মীরা, কি বলবেন?
দেখুন, হিংসা করে মানুষকে ধমকে চমকে স্বল্প সময় হয়তো মানুষকে আটকানো যায়। সামগ্রিকভাবে মানুষ তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা, অন্যায়ের বিরোধিতা করছে। মানুষ এই সমস্ত যে অন্যায় হচ্ছে তার বিরোধিতা করছে এবং এই অন্যায় মুক্ত সমাজ তারা চাইছে। এই মুড়ি মুরগির মতো বোম পড়া সমাজ, হাত দিয়ে রাখো তো, এখানটা হাত দিয়ে রাখো। এই মুড়ি মুরগির মতো বোম পড়া সমাজ মানুষ চায় না। মানুষ চায় কি, সকালে বাচ্চারা উঠবে, পড়তে যাবে, সন্ধ্যায় বাচ্চারা পড়বে, এই আওয়াজ শুনতে চায়। এদের মতো এই সন্ত্রাসী কার্যকলাপ, দেশবিরোধী কার্যকলাপ চায় না। সেই জন্য মানুষ যত মানুষকে হিংসা করছে তত মানুষ আইএসএফ এর দিকে এগিয়ে আসছে। তার মানুষ, সাধারণ মানুষ জানে আইএসএফ পারবে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে।
ভাঙড়ে এক তৃণমূল নেতাকে জব্দ করতে পাঁচ পাঁচটি এমএলএ আনতে হলো, একটা এমপি, কি বলবেন?
আমরা দেখেছি,
আইএসএফ এর বিরুদ্ধে সেভাবে লড়াই করতে দেখা যাচ্ছে।
এই সব ওদের কথা বাদ দিন তো, ওদের ভাগ বট্টার লড়াই চলছে, ওদের কোনো আইডিওলজির লড়াই নয়। ভাঙড়বাসীকে উন্নয়ন করবে তার লড়াই নয়, ওরা কে কত খাবে তার লড়াই চলছে।
আমরা দেখছি পঞ্চায়েত ভোটে শুনেছিলাম আইএসএফ এর মুখ থেকে যে গোষ্ঠী এই গোষ্ঠী বলছি যে ক্যানিং থেকে শওকত মোল্লা মোস্তান বাহিনী বা গুন্ডা বাহিনী এনে যুদ্ধ করেছিল আইএসএফ এর সাথে। কিন্তু ইতিপূর্বে এখন যে আরাবুল সাহেব মানে বাইট দিচ্ছে মিডিয়ায় যে শওকত মোল্লা আরাবুল সাহেবকে মারার জন্য গুন্ডা বাহিনী এসেছে, কিছু তথ্য কি ফাঁস হচ্ছে আস্তে আস্তে?
দেখুন, আরাবুল সাহেবরা জায়গা দিয়েছিল, শওকত সাহেবরা গুন্ডা মস্তান নিয়ে এসে হিংসা করেছিল। পাপ বাপকেও ছাড়েনি। আরাবুল সাহেব হিংসার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল, আর হিংসাটা করেছিল কে? শওকত সাহেব। যেটা আমরা লিখিত কোর্টেও জানানো আছে, বিভিন্ন জায়গায় দপ্তরেও জানানো আছে। তো আজকে পাপ বাপকেও ছাড়ছে না। আরাবুল সাহেব না জায়গা দিলে শওকত সাহেব হিংসা করার জায়গা পেত না। এখন হিংসা করেছে, সেই হিংসায় এখন পুড়তে হবে আরাবুল সাহেব। তারপরেও বলবো, ভাঙড়ে কোন রকম ভাবে হিংসা হোক আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি চাই না। আমি ভাঙড়ের মানুষ শান্তি থাকুক এটা চাই।
আরো বলছে যে টাকা দিতে পারলে আরাবুল সাহেবের কাছে ভালো ছিলাম, আর টাকা দিতে পারছি না বলে খারাপ হয়ে গেছে, তৃণমূলের প্রধান বলছেন। কি বলবেন, মানে টাকার জন্য একটু
এদের তো টাকা দিয়ে পদ পায়, বিভিন্ন পদে যে আছে এরা, সে বড় বড় পদ পর্যন্ত এরা টাকা দিয়ে পদে, এবার টাকা ইনভেস্ট করে, ধরুন না পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে প্রধান হয়েছে, এবার বলুন ওই প্রধান এক কোটি টাকা ইনভেস্ট করেছে, তাহলে দশ কোটি তুলবে। দশ কোটি তুলতে গেলে অন্যায় করলে ওকে দল আর কিছু বলছে না। ফলে এই দশ কোটি কার কাছ থেকে তুলবে? সাধারণ মানুষের মাথার উপরে যে উন্নয়নের যে টাকা আছে সেগুলো উঠবে। তাই সাধারণ মানুষ যদি সাধারণ মানুষ যদি এদেরকে হারিয়ে দেয়, এদেরকে যদি প্রত্যাখ্যান করে, তাহলে দশ কোটিটা আর হারামে যাবে না, অবৈধ জায়গায় যাবে না, দশ কোটিটা মানুষের জন্যই খরচ হবে। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আসুন, আগিয়ে আসুন, আইএসএফ এর হাতকে শক্ত করুন, কোনো কাটমানি তোলাবাজি কিছু এখানে প্রশ্রয় দেওয়া হবে না।
ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার মাননীয় শওকত মোল্লা বলছেন যে ভাঙড় একটি বিজেপির দালাল আছে, ছাব্বিশে তাকে একদম এই ভাঙড়ের খাড়ে ছুঁড়ে ফেলে দেবো, নাম না করে আপনার দিকে কিন্তু ইঙ্গিত করেছে।
না, আমার নাম যখন করবে তখন বলবো। বিজেপির দালাল তো মমতা ব্যানার্জিকে উনি বলতে পারেন, কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি নাকি শুনছি তো মতনৈক্য হচ্ছে, আর শওকত সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহধন্য, তা কাকে বলেছে কি করে বুঝবে?
তৃণমূল নেত্রী তৃণমূল নেত্রী রাজেন্দ্র হালদার তিনি কিন্তু আরজিকর মামলা নিয়ে একটা মুভি বার করে শর্ট ফিল্ম, তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার হলো এবং বাদ দিল, এই নিয়ে কি বলবেন?
তৃণমূল নেত্রী কেন বলছেন? উনি বিজেমূল নেত্রী, উনি তৃণমূলেও ছিলেন, বিজেপিতেও ছিলেন। এখন বিজেপি থেকে তিনি এখন সরেছেন, কালকে তৃণমূলের বিজেপির মঞ্চে দেখতে পাবেন।
মহিলাদের রাত দখলের কর্মসূচিতে আবার হামলা, কি বলবেন?
শাসক ভয় পাচ্ছে, যেভাবে আন্দোলনটা এগিয়ে যাচ্ছে শাসক ভয় পাচ্ছে, তবে যত আন্দোলনকে আটকাবে, মারধর করবে, তত আন্দোলন বাড়বে।
ভাঙড় বিধানসভাতে তৃণমূলের বিতর্কিত নেতা মোদাস্সার বলছেন যে শওকতদার আমি পাশে গিয়ে শওকতদার আমি হাতে পায়ে ধরেছিলাম বলে, না হলে আইএসএফ এর জ্বালায় ভাঙড়ে বাঁচতে পারতাম না, এত আমাকে কেস দিয়েছে। তাহলে কি শওকত মোল্লার কথা থানা পুলিশ চলে, কি বলবেন?
সেটা নতুন করে বলতে লাগছে না। শওকত মোল্লা সাহেবের কন্ট্রোল করার চেষ্টা করছে থানা পুলিশকে, কয়েকটা থানার ওসিআইসিরা হয়তো এর সাথে যুক্ত আছে। তবে একটা কথা বলি, সেই ওসিআইসিদের উদ্দেশ্যে প্রথম বলবো, কদিন আগেই যেভাবে বললো পুলিশের প্রতি আর ভরসা নেই, সে ওসিআইসি গুলো কি করবেন, তাদের আচরণ কি হবে, সে তাদের ব্যবহার কি হবে, দায়িত্বশীলতার কতটা পরিচয় দেবে তারা বুঝবেন। আর একটা কথা বলছি, এটুকু মনে রাখবেন, আমার কিন্তু মামলা একটা ভয়ঙ্কর করা আছে, যেটা উনি দেশ বিরোধী কাজ করেছিলেন। কাঁঠালিয়াতে আমাদের জাতীয় পতাকা থেকে শুরু করে আমরা জাতীয় দিবসে স্বাধীনতা দিবস উদযাপন করছিলাম, ওখানে সব ভাঙচুর করে সব ফেলে দিয়েছিল। সে মামলা আছে। উনি কটা মামলা থেকেই শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, যা মামলা থেকে পুলিশের সহযোগিতা নিয়ে শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, ওই মামলা থেকে উনি বাঁচতে পারবেন না। উনি দেশ বিরোধী কাজ করেছেন, ওনাকে জবাব আমি নেবই।
যাদবপুর সংসদ সায়নী ঘোষ বলছেন যে নওশাদ ভাঙড়ের মানুষের হাতে বই খাতা তুলে দেয়নি, বোম বন্দুক তুলে দিয়েছে। আজকে দেখলাম আপনি খাতা- খাতা কলম বই তুলে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
শোনেন, আমাদের অনেক ছেলেকে মিথ্যা মামলায় অ্যারেস্ট করেছিল পঞ্চায়েতের পরে, প্রচুর মারধর করেছিল আমাদের ছেলেদেরকে। ছেলে মারধর করে বলছে শুধু এতটুকুই বল, তোদের ভাইজান তোদের হাতে বন্দুক তুলে দিয়েছে। আমাদের ছেলেরা বলছে ভাইজান ওই তো দূরের কথা, ইশারা ইঙ্গিতেও কিছু বলে না, আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে, আর বই পেন খাতা তুলে দেয়। অফিসাররাও ভালো করে জানে যে নওশাদ সিদ্দিকী এই হিংসার কথা বলে, নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে। এইবার সায়নী ঘোষেরা যেটা কালচার, যেটা তারা নিয়ে চর্চা করে, সেটা মুখ দিয়ে বেরোচ্ছে। এবার নামের জায়গায় শওকাতের না জায়গায় নওশাদের নাম বলে ফেলাচ্ছে, একটু ওটা ঘুরিয়ে নেন না, আরাবুলের জায়গায় নওশাদের নামটা বলে ফেলেছে, এটা ঘুরিয়ে নিলেন না, ম্যাচ হয়ে যাবে।
আরাবুল আরাবুল ইসলাম বলছেন যে উনিশশো দু হাজার নয় সালে এই শওকত মোল্লার নেতৃত্বে মুখ্যমন্ত্রীর উপরে বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিল হামলা করেছিল। সেই শওকত মোল্লা আজকে এখানে এসে বলছে আরাবুলকে চিনি না, আর উনি বলছে সব চলে যায় যাক ভাঙড় থাক, ভাঙড়ে মধু আছে, মধু খাতে খেতে। কি বলবেন?
যে কথাটা আরাবুল সাহেব বলেছেন অসত্য কথা নয়। খোঁজ নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন, কি হাল করেছিল। তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে যে যত আক্রমণ করবে, যে যত গালাগালি দেবে, হয়তো সে তাকে উনি তত স্নেহধন্য করে রাখে। মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই বোমা দিস, তাকে সে এখন মমতা ব্যানার্জি খুব কাছে। তবে আরাবুল সাহেবও কোনো অংশে কম পিছিয়ে নয়। আজকে আরাবুল সাহেব নাকি কাঁদছে, কালকে আরাবুল সাহেব হাতে ক্ষমতা চলে গেলে উনি তাকে হিংসে ছড়াবে। কেউ ভালো আছে? এদের লড়াই চলছে, খাওয়ার লড়াই, কে কতটা কন্ট্রোল করতে পারবে। এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নয়। তবে এদের মানে নিজেদের মধ্যে লড়াইয়ে ভাঙড় শান্ত ভাঙড়বাসী যদি কোনো রকম ভাবে ক্ষতি হয়, তাহলে ছেড়ে কথা আমরা ভাঙড়বাসীকে নিয়ে বলবো না।
আরাবুল সাহেব
আরাবুল সাহেব গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলেছিলেন যে হাকিমুল আপনাকে গ্রেপ্তার আপনার বাবাকে শওকত মোল্লা করিয়ে দেয়নি, তো সেই কথা কিন্তু প্রতিফলন হলো, কি বলবেন?
একটু একটু তো খবর এদিক সেদিক থেকে আসে, যতটুকু এসেছিল ততটুকু জানিয়েছি। আগামী দিনে কিছু ইনফরমেশন আসলে সেটাও আবার লিক করবো মিডিয়াতে।
আরাবুল সাহেবকে পুরো সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল দল থেকে। আইএসএফ এ কি আসতে চাইলে আইএসএফ কি ভোটের আগে নেওয়া হবে আরাবুল সাহেবকে?
কাকে কোন দুঃখে নেব, কোন দুঃখে নেব? আমার ছেলেটা কি অ্যাভেল না না ডিজাবেল? এইসব আমার ছেলেটা যথেষ্ট ভালো আছে, যথেষ্ট মন মানসিকতা ভালো। যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারে, যে ওকে মারে, তাকে ভাঙড়ের দায়িত্ব দেবো?
দু হাজার ছাব্বিশে।